ভাই আজকে এই মোটরসাইকেল নাকি একবারে ফ্রি?
একেবারে ফ্রি ভাই।
কেমনে ভাই?
একটা চুলা কিনলে একটা মোটরসাইকেল ফ্রি,
এই মোটরসাইকেল আজকে একেবারে ফ্রি?
একেবারে ফ্রি।
এটা কি প্রথম পুরস্কার?
এটা প্রথম পুরস্কার ভাই।
তাহলে আরো পুরস্কার আছে?
আর অবাই সাতটা পুরস্কার আছে, মোট সাতটা পুরস্কার আছে ভাই।
আর সাতটা। কি কি ভাই?
এই যে ভাই ল্যাপটপ দ্বিতীয় পুরস্কার,
এই দ্বিতীয় পুরস্কার হচ্ছে ল্যাপটপ।
তৃতীয় পুরস্কারও ল্যাপটপ।
এইখানে তিন নাম্বার পুরস্কারটাও কিন্তু ল্যাপটপ।
এরপরে আছে আমাদের এই যে চতুর্থ পুরস্কার, পঞ্চম পুরস্কার, ষষ্ঠ পুরস্কার, সপ্তম পুরস্কার।
এগুলো কি ভাই, সব কি মোবাইল?
সব মোবাইল ভাই, সব এতগুলোই পুরস্কার ভাই।
এতগুলা পুরস্কার।
ভাই এটা এমন এক চুলা ভাই, মাত্র দশ টাকায় সারা মাসে রান্না শেষ হয়ে যাবে ভাই।
এটা নাকি এই চুলাই সারা মাসে মাত্র দশ টাকা খরচ।
এইটাই ভাই, দশ টাকা সারা মাসে মাত্র খরচ হবে।
এইটা কি সম্ভব?
অবশ্যই সম্ভব। আপনি কি চ্যালেঞ্জ দেখতে চান?
আমার তো দেখা লাগে।
দেখেন টক টক করে এই যে পানি পড়তেছে না, এই যে দেখেন, এই লাকড়ি দিয়ে রান্না হবে ভাই, এই চুলা।
এই এই লাকড়িতে রান্না হবে এই চুলা? ওরে বাপ রে বাপ, মানে এত ধাও ধাও করে আগুন জ্বলতেছে।
এই যে দেখেন ভাই, এত আগুন, এখন তো চুলায় লাকড়ি আছে যথেষ্ট পরিমাণ, আমরা একটু পর আবার দেখাচ্ছি।
আচ্ছা, মানে এটা কি সিঙ্গেল?
এটা সিঙ্গেল, এটা বাসাবাড়ির জন্য, এটা ডাবল,
আচ্ছা, এটা কি বাসা বাড়ির জন্য? এটা ডাবল। এই দেখেন এটা ডাবল আর এটা কমার্শিয়াল।
এটা কমার্শিয়াল রেস্টুরেন্টের জন্য, মাদ্রাসার জন্য, এবং বড় বড় মেস যারা হচ্ছে দশ কেজি রান্না করে, বিশ কেজি রান্না করে, পঞ্চাশ কেজি, একশো কেজি, সব ধরনের চুলাই আমাদের এখানে আছে।
হ্যাঁ,
দেখেন এটাও চুলা
আচ্ছা, এই যে এটাও চুলা, এত বড় চুলা, ওরে বাপরে।
ভাই, এর চেয়ে বড় চুলাও আছে, ঠিক আছে, এটাও চুলা ভাই।
এটা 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 চুলা।